হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম, কচু শাক কীভাবে রান্না করবো সেটাই তোমাদেরকে দেখাবো। চলো যাই। কচু শাকটা কেটে ধুয়ে রেখে দিয়েছি, এবার সিদ্ধ করতে বসিয়ে দেব। জলে লবণ হলুদ দিয়ে কচু শাকটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। সিদ্ধ চাপিয়ে দেখো পুজোর প্যান্ডেলের বাঁশ এসে গেছে, আর কয়েক আর কয়েকটা দিন বাকি পুজো। তারপরে ঘরে এসে কচু শাকটাকে নামিয়ে নিলাম। কড়াই তেল দিয়ে তেলটা গরম হচ্ছে, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর রসুনটাও দিয়ে দিলাম, তারপরে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়েও ভেজে নিলাম। তারপরে ছোলা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপরে কচু শাকটা সাঁতাল দিয়ে নিলাম। তারপর লবণ হলুদ চিনি সব কিছুই দিয়ে দিচ্ছি একটু একটু করে। তারপরে নারকেল কোড়াটাও দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি। তারপরে আমার কচু শাক রেডি, এবার নামিয়ে নিলাম। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।